আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রেখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো, আহা হা হা, লা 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 লা।
আসসালামু আলাইকুম, আমি পান্না মিয়া। দেখছেন যে আমি এখন যে স্থানটিতে রয়েছি এটি হচ্ছে রাজবাড়ী জেলার খুবই অন্যতম একটি জায়গা, রাজবাড়ী গোদারবাজার পর্যটন পয়েন্ট। এটি হচ্ছে রাজবাড়ী জেলার বিনোদনের জন্য খুবই অন্যতম একটি জায়গা। এইখানে যে চমৎকার একটি পরিবেশ, এই মনোরম পরিবেশ, পরন্ত বিকেলবেলা দেখছেন যে অসংখ্য লোক এখানে এসেছে ঘুরতে। তো রাজবাড়ী জেলার খুবই অন্যতম একটি বিনোদন কেন্দ্র। যারা লাইভ ভিডিওটা দেখছেন, আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আসার আমন্ত্রণ জানাচ্ছি। এখানে নদীর পাড়ে মূলত এই পর্যটন পয়েন্টটি অবস্থিত।
বাইরে আছে তো।
এখানে বিনোদনের জন্য বিশেষ করে বাচ্চাদের জন্য রয়েছে অসংখ্য রাইড এবং নদী ভ্রমণের জন্য রয়েছে ট্রলার, স্পিড বোট এবং অন্যান্য জিনিস। এছাড়াও এখানে মুখরুচি অসংখ্য খাবার সামগ্রী রয়েছে। আপনারা যারা আসবেন অবশ্যই আপনার ভালো লাগার মতো একটি জায়গা, আপনার ভালো লাগবে। আমি এখানকার যে দৃশ্য সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
রাত্রে কথা বলবো, রাত্রে কথা বলবো, বাইরে আছি।
কি অবস্থা জোসন ভাই?
হ্যাঁ, আমি ভালো আছি, আল্লাহ আমার ভালোই রাখছে।
ভালোই আছেন না? আচ্ছা, এখানে ঘুরতে আসছেন?
হ্যাঁ, আমি ঘুরতে আসছি।
কেমন লাগতেছে এখানে এসে?
ভালো।
হ্যাঁ, ভালো লাগতেছে?
ভালো। জায়গাও ভালো, পরিবেশটা ভালো, দেখতেও ভালো।
আচ্ছা আচ্ছা, আমাদেরকেও ভালো লাগতেছে যে আপনাদের এখানে ঘুরতে এসে ভালো লাগতেছে। ওকে, ধন্যবাদ। আর দর্শক দেখছেন যে এই যে পদ্মা নদীর পাড়ে অসংখ্য লোক এখানে এসে একেবারে মনোরম পরিবেশে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার মতো একটি জায়গা। পদ্মা নদীর পাড়ে মূলত এই পর্যটন পয়েন্টটি অবস্থিত। এখানে সেলফি তোলার জন্য চমৎকার একটি স্থাপনা তৈরি করা হয়েছে। এটির নাম দেওয়া হয়েছে I love রাজবাড়ী পদ্মা পুলক।
সন্ধ্যার ছায়া নামে এলো মেলো হাওয়া, ভালো লাগে জীবনের এই গান গাওয়া। সন্ধ্যার ছায়া নামে এলো মেলো হাওয়া, ভালো লাগে জীবনের এই গান গাওয়া।